প্রথমে ভেবেছিলাম এ ধরনের ভিডিও করব না, কিন্তু গুরুত্ব বুঝে ভিডিওটি করলাম। সম্মানিত দর্শক, প্রথমে ভিডিওটি দেখে আসি।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের ঝুলে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা, তোর মায়ের ভিডিও করগা। আমাকে মুখ খারাপ করাচ্ছিস। হ্যাঁ,
ছি, ছি, আপনার মেয়ের বয়স কত?
আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে।
ছেলের বয়স কত? আপনি ছেলের বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি। বলবো আমার গায়ে টাচ করেছিস তুই, তুই আমাকে কখন থেকে খোঁচা মারছিস, সেখানে বসেছিলাম। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও করছে শুয়োরের বাচ্চা, আমি ফোন দিব না এই শুয়োরের বাচ্চার ফোন। হ্যাঁ হ্যাঁ আমি
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি ভাববে?
তুমি থামো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা ধরে থাকো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব শিখাবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের পারমিশন, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে শুয়োরের বাচ্চা।
বস বস বস।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, আমি ওকে দিব, আমি ওকে পুলিশে।
হ্যাঁ আসুন না,
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
ডিলিট করলে আপনি এত বড় ভুল করে ডিলিট। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়িতে ফোন করুন।
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটি কাটা। তুই চুপ কর, তোর গলা কাটবো, তোর গলা কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
ফাজলামো করছে। দুঃখ।
একটু রাখো তো, ফোনটা রাখো তো, একটু ফোনটা রাখো। এই চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? হ্যাঁ? বাড়ি কোথায়? হ্যাঁ? গোপালপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
বয়স কত? নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, যে আমার পাশে গিয়ে বসলো। 30 মিনিট ধরে আমার ভিডিও করছে, 30 মিনিট ধরে। ওকে মেরেছে আচ্ছা করে, ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা ভেঙে দিয়েছি আমি। আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো। দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, ওরে মারা দরকার, মারা দরকার। হারামজাদা, তুই হাসছিস মানে? তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস মানে হাসবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ, থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো। থামো থামো, তুমি রাখো, রাখো। আমি এই ফোনটা আমি জিন্দেগি দেবো না। ঠিক আছে, রাখো, রাখো, তুমি রাখো, রাখো তুমি।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্মানিত দর্শক, আমরাও তো ট্রেন ভ্রমণ করি, এ ধরনের নোংরা প্রবৃত্তি আমাদের তো হয় না। এই বয়স্ক মুসলিম চাচা যে ধরনের নোংরা কাজটি করেছেন তা কি ক্ষমার যোগ্য? যে কোনো ধর্মের বা বর্ণের লোক ট্রেন সফর করতেই পারেন, তাতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু আপনার সফরসঙ্গী যদি এ ধরনের নোংরা প্রবৃত্তির লোক হয় তবে তো চিন্তার বিষয়। মেয়েটি সঙ্গে সঙ্গে আইন নিজের হাতে তুলে নিয়েছেন। পুলিশে হস্তান্তর না করে মেয়েটি নিজেই চড় থাপ্পড় মেরেছেন। এতে নিশ্চয় ওই মুসলিম চাচাটির তাদের সমাজের সম্মান বেড়ে গেছে। তিনি হয়তো সমাজের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবেন, ট্রেনে আমি এই কাজটি করে এসেছি, তাতে আরও অনেকের সাহস পাওয়া হবে। এখন দেখার ব্যাপার, আসলে মুসলিমরা ভেবেই নিয়েছে যে পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে গেছে, তারা যা খুশি তাই করতে পারেন। এখন দেখার বিষয় ব্যাপারটি কোনো রাজনৈতিক ইস্যু না হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে তৃণমূলে এমএলএরা ওই মুসলিম ভদ্রলোকের বাড়িতে চলে গেছেন।
ভিডিওটি সমাজ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নানাজনে নানা মন্তব্য করছেন। আবার ভিকটিম কার্ডও খেলা শুরু হয়ে গেছে। কেউ কেউ বলেছেন উনি রোজাদার। তাহলে প্রশ্ন হলো, রোজা রেখে এই ধরনের অপকর্ম করা যায় কি? কেন রোজা রেখে একটি মেয়ের শরীরের ভিডিও করছিল ওই মুসলিম চাচাটি? আশেপাশে যারা সহযাত্রী ছিল তাদেরও কি উচিত ছিল না মেয়েটির পাশে দাঁড়িয়ে ওই লোকটিকে পুলিশে হস্তান্তর করা? আমার বা আপনার বাড়ির মেয়ের ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটলে আপনি কি করতেন? সমাজকে জাগতে হবে এবং সংঘবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। এদের কেন এই মানসিকতা একটু পর্যালোচনা করার প্রয়োজন আছে। যেখানে সমগ্র বিশ্বে সভ্যতা এগিয়ে যাচ্ছে, সেখানে মুসলিম বিশ্বে সভ্যতার অগ্রগতি পিছনের দিকে। যদিও এই সভ্যতার অগ্রগতি নিয়ে অনেক প্রশ্ন আছে। যেখানে ইরানের মেয়েরা হিজাব বর্জনের জন্য দেহের অর্ধাংশ উলঙ্গ করে প্রতিবাদ জানাচ্ছে, আর ভারত, পাকিস্তান, বাংলাদেশের মেয়েরা হিজাবের জন্য কোর্ট পর্যন্ত দৌড়াচ্ছে। মুসলিম ভিন্ন আর সকল ধর্মের মেয়েরা হলো ইসলামী মতে গনিমতের মাল, তাদের যে কোনোভাবে ব্যবহার করা যেতে পারে। এই হলো মুসলিমদের মানসিকতা, যা বাংলাদেশে আকসার দেখা যাচ্ছে। বাংলাদেশে হিন্দু মেয়েরা স্কুল কলেজে যেতে পারে না, কোনো যানবাহনে উঠতে পারে না, অর্থাৎ ঘরের বাইরে বের হতে পারে না। বের হলেই ইভটিজিংয়ের শিকার হয়, হাজার হাজার বিয়ের প্রস্তাব পায় বা জোরপূর্বক অপহরণ করা হয়। শুধু বাংলাদেশ বলবো কেন, এই পশ্চিমবঙ্গের একটি মুসলিম অধ্যুষিত এলাকায় আমার এক বন্ধুর যুবতী কন্যা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের চাকরি পেয়েছিল। মুসলিম ছেলেদের অত্যাচারের ঠেলায় তাকে চাকরিতে ইস্তফা দিতে হয়েছে। তসলিমা নাসরিন বা আসাদ নূরেরা মুসলিম সমাজের এই অন্ধকার দিকগুলোকে তুলে ধরেছেন। তাই মুসলিম সমাজ এদের প্রতি ভীষণ ক্ষুব্ধ। ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা হয় হিন্দুরা হলো নিকৃষ্ট প্রাণী, তবে হিন্দু মেয়েরা খুবই লোভনীয়। এক মুসলিম হুজুর বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় সিনেমা নায়কদের প্রতি অসীম লোভ ব্যক্ত করেছেন। তার মুখভঙ্গি লক্ষ্য করলে আশ্চর্য হতে হয়। পাকিস্তান বা বাংলাদেশের অনেক অভিনেত্রীকে আমার ভালো লাগে, তাই বলে কি তাদের পাওয়ার জন্য ওই ধরনের মুখভঙ্গি করতে হবে? ধন্য ইসলামী দৃষ্টিকোণ। বাংলাদেশের খারিজি মাদ্রাসাগুলোতে কী পরিমাণ শিশু ধর্ষণ হয় তার পরিসংখ্যান বাংলাদেশের সরকারের কাছে নেই। কোরআন হাদিসে নাকি লেখা আছে এই অপকর্মগুলি লুকিয়ে রাখা মুসলিমদের ইমানীয় দায়িত্ব। তাহলে মুসলিম সমাজ শুধরাবে কি করে?
এই জন্যই দু একটি দেশ বাদে সমগ্র মুসলিম বিশ্ব এত অনুন্নত ও জ্ঞান বিজ্ঞানের পিছনে পড়ে আছে। শুধু জনসংখ্যা দিয়ে উন্নয়ন সম্ভব নয়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।